Page number fourteen, unit three. দেখো এখানে আর কি আছে, Language focus, imperative sentences. Imperative সেন্টেন্সটা কি আমরা একটু আগে জেনে নিই। এটা হচ্ছে গ্রামাটিক্যাল একটা পার্ট। ইম্পারেটিভ সেন্টেন্স অর্থাৎ যে সেন্টেন্সে সাধারণত সাবজেক্টের উল্লেখ থাকে না, ভার্ব দিয়ে যে সেন্টেন্সটা সাধারণত শুরু হয় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। দেখো ইম্পারেটিভ সেন্টেন্স, এটার বাংলায় আরো কিছু সংজ্ঞা দেওয়া আছে, যেমন অনুজ্ঞাসূচক বাক্য, অর্থাৎ তুমি কাউকে কোনো কিছু করার জন্য বা রিকোয়েস্ট করে তুমি কোনো কিছু বলবো, তখন সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স হয়। তো সেক্ষেত্রে এখন এখানে আমরা দেখব যে unit three be quiet please এই প্যাসেজটিতে কি ধরনের ইম্পারেটিভ সেন্টেন্সগুলো ব্যবহার করা হয়েছে, তাহলে আশা করি তোমাদের কাছে বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাবে। এখানে থ্রি পয়েন্ট ওয়ানে যেটা আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস ইম্পারেটিভ সেন্টেন্সেস, এখানে ইম্পারেটিভ সেন্টেন্স সম্পর্কে বলা হয়েছে। Read the following sentences used in the text. এখানে দেখো ফলোয়িং মানে নিম্নলিখিত, সেন্টেন্সেস মানে হচ্ছে বাক্য, ইউজড মানে ব্যবহার করা হয়েছে, ইন the text যেগুলো আমাদের ওই টেক্সট বা প্যাসেজে ব্যবহার করা হয়েছে। প্রথমে কি আছে দেখো, Speak in a low voice, speak in a low voice অর্থাৎ ধীরে কথা বলো। দেখো এই সাবজেক্টে প্রথমেই দেওয়া আছে একটা ভার্ব বা স্পিক অর্থাৎ কি কথা বলা, এখানে কোনো সাবজেক্ট নেই, অর্থাৎ এখানে যাকে উদ্দেশ্য করে বলা হয়েছে বা যে বলছে কোনোটাই এখানে উল্লেখ নেই। তো এই ধরনের সেন্টেন্সকেই বলা হয় কি ইম্পারেটিভ সেন্টেন্স। অর্থাৎ সরাসরি ভার্ব দিয়ে যখন শুরু হবে তখন তুমি বুঝবা যে এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তো এখানে বলা হচ্ছে speak in a low voice, নিচু স্বরে কথা বলো। তারপরে দেখো বি নম্বরে বলা হচ্ছে give me a glass of water. Give অর্থ জানি দেওয়া, give me a glass of water আমাকে এক গ্লাস পানি দাও। এরপর দেখো don't be noisy, শব্দ করো না। Don't be noisy, শব্দ করো না। Be quiet please, চুপ থাকো, দয়া করে চুপ থাকো। Let's play carrom, চলো আমরা ক্যারাম খেলি। এখানে দেখো let's, late লিখে তারপরে অ্যাপোস্ট্রফি দিয়ে একটা এস দেওয়া আছে, এর মানে হচ্ছে let us, এটাকে একসাথে অ্যাপোস্ট্রফি দিয়ে লেখা হয়েছে let's. Let's মানে হচ্ছে আমরা বা চলো, যেখানে বক্তা নিজে উপস্থিত থাকে। Let's play carrom, চলো আমরা ক্যারাম খেলি।
তারপরে দেখো কি আছে এখানে, This sentence tell someone to do something. এই সেন্টেন্সগুলো কাউকে কোনো কিছু করার জন্য বলে। These are imperative sentence. এগুলোকে বলা হয় কি? Imperative sentence. এখন মনে হয় বুঝতে পেরেছি যে ইম্পারেটিভ সেন্টেন্সগুলো কি। অর্থাৎ যখন তুমি কোনো কিছু কাউকে করার জন্য বলবা বা দেওয়ার জন্য বলবা, শোনার জন্য বলবা, এরকম মানে কোনো কিছু অনেকটা সরাসরি আর কি বক্তার উপস্থিত না থেকে যখন তুমি কাউকে কোনো কিছু দেওয়া, নেওয়া, শোনা, বলার জন্য বলবা, তখন সেগুলো হবে কি? Imperative sentence. এখানে দেখো সংজ্ঞা আকারে দেওয়া আছে যেটা, an imperative sentence gives a command, instruction, express request. এইগুলো সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্সে থাকে। কি কি? কমান্ড মানে কি? আদেশ। তারপর হচ্ছে ইনস্ট্রাকশন, নির্দেশনা, অর এক্সপ্রেস রিকোয়েস্ট অথবা কোনো কিছু অনুরোধ করা। এই লক্ষণগুলো কোনো যখন কোনো বাক্যে থাকবে তখন বুঝতে হবে এটা imperative sentence. It usually start with a verb. এটা সাধারণত একটি ভার্ব দিয়ে শুরু হয়, যেটা আগেই বলেছি, এটা সাধারণত একটি ভার্ব দিয়ে শুরু হয়। ফর এক্সাম্পল, এখানে দেখো আরো বেশ কিছু এক্সাম্পল দেওয়া আছে, যেমন বি কাইন্ড, দয়াবান হও, লিসেন কেয়ারফুলি, মনোযোগ সহকারে শোনো, ওপেন the book, তোমার বইটি খোলো, ওয়াশ your hands, তোমার হাতগুলো পরিষ্কার করো, প্লিজ কিপ সাইলেন্ট, দয়া করে চুপ থাকো, don't touch that, ওটা স্পর্শ করো না, don't make a noise, শব্দ করো না, Let me recite the poem, আমাকে কবিতাটি আবৃত্তি করতে দাও, Let her explain the topic, তাকে টপিক বা ওই বিষয়টি তাকে বলতে দাও, Let us play together, আমরা একসাথে খেলি। এগুলো হচ্ছে কি? Imperative sentence. এই ছিল পেজ নম্বর ফোরটিন এর বিষয়। এবার চলো আমরা চলে যাই page number fifteen, unit three এর ফিফটিন পেজ নাম্বারে আছে। দেখো আমরা ধীরে ধীরে পড়ি এবং বোঝার চেষ্টা করি। এখানে ফোর পয়েন্ট ওয়ানে আছে কি, Write imperative sentence for each of the following statement. Statement মানে হচ্ছে কোনো কিছু সম্পর্কে বিবৃতি দেওয়া। তাহলে write imperative sentences for each of the following statement, অর্থাৎ এই যে এখানে যে একটা বাক্য দেওয়া আছে বা একটা বিবৃতি দেওয়া আছে, এটা দিয়ে তুমি একটি ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি করবে। The first one is done for you, তোমার জন্য একটা করে দেওয়া আছে, যেটা এই যে এই নাম্বারে দেখতে পাচ্ছ।
এখানে আছে কি, your friend is making noise while, while মানে যখন, you are doing your homework, অর্থাৎ তুমি যখন তোমার হোমওয়ার্ক রেডি করছিলে বা তৈরি করছিলে, ঠিক তখন তোমার বন্ধু শব্দ করছিল। এখন এইটা তোমাকে Imperative Sentence বলতে হবে। কিভাবে বলবা দেখো, be quiet please, চুপ থাকো বা শান্ত থাকো, দয়া করে, দয়া করে শান্ত থাকো। এটা হচ্ছে তোমার জন্য করে দেওয়া আছে। তো চলো আমরা ধীরে ধীরে বাকি যেগুলো আমাদের জন্য করতে বলা হয়েছে সেগুলো আমরা প্র্যাকটিস করি। নাম্বার বি তে আছে দেখো, you are asking your classmate to help carry your bag. Classmate হচ্ছে সহপাঠী, আস্কিং মানে হচ্ছে তুমি বলা, ক্যারি মানে হচ্ছে কোনো কিছু বহন করে নিয়ে যাওয়া, your bag তোমার ব্যাগটি বহন করে নিয়ে যাওয়ার জন্য তুমি তোমার ক্লাসমেটকে বলছো। এটা যদি Imperative Sentence তুমি লেখো তাহলে কি লিখবে? Yes, carry my bag please, carry my bag please. তারপরে দেখো C, you want someone to clean the board. Someone মানে হচ্ছে কেউ, ক্লিন মানে হচ্ছে পরিষ্কার করা, ওয়ান্ট মানে হচ্ছে চাওয়া। তুমি চাচ্ছ যে কেউ একজন ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার করুক, তাহলে কি হবে Imperative Sentence আকারে সেটা হবে clean the board please, clean the board please, দয়া করে বোর্ডটি পরিষ্কার করো। তারপরে দেখো চার নম্বরে বা ডি নম্বরে আছে you want to play cricket with your friend. Want মানে চাওয়া, প্লে মানে খেলা, ক্রিকেট তো ক্রিকেটই বুঝো, উইথ your friend তুমি তোমার বন্ধুর সাথে ক্রিকেট খেলতে চাও, তাহলে সেটা Imperative Sentence আকারে যদি লেখো তাহলে কি হবে? Let us play cricket, let us play cricket. ই নাম্বারে দেখো, you want your brother not to go out in the rain. Want মানে হচ্ছে চাওয়া, ব্রাদার অর্থ কি ভাই, not to go out অর্থাৎ বাইরে যেতে না করা, ইন the rain বৃষ্টির সময়। তুমি চাচ্ছ তোমার ব্রাদার বা তোমার ভাই যাতে বৃষ্টির সময় বাইরে না যায়, সেটা Imperative Sentence কিভাবে বলবে? Do not go out in the rain, do not go out in the rain.
আশা করি Imperative Sentence সম্পর্কে তোমরা বেশ ভালো ধারণা পেলে এবং তোমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে গেল। এই ছিল unit three এর এক্সারসাইজ। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। তোমাদের কাছে যদি বিষয়টি ভালো লাগে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।